এখন আপনাদের মাঝে যে গাছগুলো এখন দেখাবো, এগুলো হচ্ছে আপনার খাটো জাতের নারকেল গাছ। আমাদের কাছ থেকে আপনারা এক থেকে 5টি জাতের গাছ পাবেন। শ্রীলঙ্কান পাবেন, মালয়েশিয়ান পাবেন, কেরালা পাবেন, আপনার ভিয়েতনামি দুটি জাত পাবেন। একটা হচ্ছে আপনার সিয়াম গ্রিন এবং সিয়াম ব্লু, দুটি জাতের পাবেন। এইরকম সুন্দর সতেজ মোটা তাজা, এই যে দেখেন গোড়াটা অলরেডি আপনার এক মুঠ হয়ে গেছে, এক মুঠ ওভার হয়ে গেছে। তো এই ধরনের গাছগুলো যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা খুবই সুলভ মূল্যে গাছগুলো ডেলিভারি দেব, আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো আমাদের প্রতিটি গাছই আপনার এরকম সুন্দর একটি আপনার ভিয়েতনামি নারকেল। তো ভিয়েতনামি নারকেল গাছ নিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন। অবশ্যই আপনাদেরকে যেটা বলি, সঠিক নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ না কিনলে সঠিক জাতের আপনারা গাছ পাবেন না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই গাছগুলো সর্বনিম্ন হলেও আপনার 5 থেকে 6 বছর সময় লাগবে। যে যত বড় গল্পই করুক, এই গাল গল্প দিয়ে কোনোদিন পেট ভরবে না। আপনার 1 বছর গাছ বলতেছে, 2.5 বছর 3 বছরের মধ্যে ফল ধরবে, সব দাম মিথ্যা কথা। আপনাদেরকে বলতে চাই, এই গাছগুলো আপনার সর্বনিম্ন হলো 5 থেকে 6 বছর সময় লাগবে। এই ধরনের গাছ যদি আপনারা রোপণ করেন, নেন, অবশ্যই আপনাদেরকে পরিচর্যা করতে হবে। তার জন্য পরিচর্যা ছাড়া আপনারা কখনো ফল পাবেন না। এখন যে গাছগুলো আপনারা দেখছেন, এটা হচ্ছে আপনার খাটো জাতের হাইব্রিড জাতের আপনার সুপারির গাছ। তো আপনারা অনেকেই বলতেছেন আপনারা যে আমরা কয় বছরে ফল পাবো। এই গাছগুলো থেকে আপনারা সর্বনিম্ন 3 বছর, সর্বনিম্ন 3 বছরের মধ্যে আপনাকে এই গাছগুলো ফল দেবে। আপনারা আমাদের কাছ থেকে পাবেন পাঙ্গা, ভিয়েতনামি খাটো জাতের এবং বার্মা, এই তিনটি জাতের খাটো জাতের সুপারি গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আপনার গাছের বয়স যখন 4 থেকে 5 বছর হবে, আপনার প্রতি বছর গাছ থেকে আপনারা সর্বনিম্ন হলেও 500 থেকে 600 সুপারি পাবেন। তো এইরকম কাঠযুক্ত গাছ যদি নিতে চান, 5 ফিট, 6 ফিট, 8 ফিট, 10 ফিট সাইজের গাছগুলো আমাদের সঙ্গে নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। আমরা আপনাদেরকে, প্রবাসী ভাইরা যারা দেখছেন, প্রবাস থেকেও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমরা আপনাদেরকে আপনার ঠিকানায় আপনারা হোম ডেলিভারিও আমাদের কাছ থেকে পাবেন। আমরা হোম ডেলিভারিও দেবো। তো ইনশাল্লাহ আশা রাখি যদি আপনারা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেন আপনারা প্রতারিত হবেন না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছ থেকে আপনারা গাছ কিনে লাভবান হবেন। কারণ আমাদের এই নার্সারি নিজস্ব একটি নার্সারি, নিজস্ব একটি প্রতিষ্ঠান, আপনাদের সহযোগিতায় এগিয়ে চলছে আমাদের এই প্রতিষ্ঠানটি। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা বেশি বেশি করে গাছগুলো ক্রয় করুন, খুবই সীমিত দামে আমাদের কাছ থেকে পাবেন এবং আপনার নিজের বাড়ির আশপাশ আঙিনা সৌন্দর্য তৈরি করুন, নিজের গাছ থেকে ফল খান। সম্মানিত দর্শক, সব ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করবেন। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সবেদা গাছ। তো সবেদার মধ্যে আপনার দুটি গাছ জাত রয়েছে, একটা হচ্ছে আপনার পটল সবেদা আর একটা হচ্ছে গোল সবেদা। এটা হচ্ছে আপনার গোল সবেদা, এটাও আপনার থাই, কিন্তু আপনার সাইজে বড় হবে, দেশি নয় এটা, এটাও আপনার বড় হবে। তো প্রচুর পরিমাণে ফল আসবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফল। এটা আপনার 12 মাসি। তো 12 মাসি সবেদার গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ফলসহ আমাদের কাছ থেকে গাছ পাবেন। আমাদের চ্যানেলে আপনাদের ভিডিও ছাড়া আছে, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। সম্মানিত দর্শক, অবশ্যই আপনাদেরকে বলতে চাই যে কথাটি আমি বারবার বলি, সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন। কোথাও গাছ ক্রয় করে আপনারা প্রতারিত হবেন না। দর্শক শ্রোতা, যাবার আগে অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।